অ্যাডভোকেট শাহজাহান মিয়াজির নিজ এলাকায় গণসংযোগে সন্তুষ্ট এলাকাবাসী। এলাকার সন্তান এমপি প্রার্থী শুনে অনেকেই খুশিতে আবেগ ধরে রাখতে পারেননি। বিএম ফরিদ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ২৫ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার হাইমচর উপজেলায় রায়েরবাজার মসজিদে আসরের নামাজ পড়েন অ্যাডভোকেট শাহজাহান মিয়াজি। তার জন্মস্থান, বাবা, চাচা, আত্মীয় স্বজন, এলাকাবাসীকে নিয়ে নামাজ শেষে ছোট থেকে গড়ে ওঠা মানুষদের সাথে কৌশল বিনিময় করেন। এক পর্যায়ে এলাকাবাসীর ভালোবাসায় গণসংযোগ করেন রায়েরবাজার, চৌধুরী বাজার, আনন্দবাজার, চাঁদপুর সদর, হাইমচর ৩ আসনের জনগণের মনোনীত এমপি প্রার্থী হিসাবে জামায়াত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়েছেন এবং গণসংযোগ শেষে একাধিক মসজিদে মুসল্লিদেরকে নিয়ে আলোচনা রাখেন। এই জামায়াত নেতা বলেন, হাইমচরের সন্তান হিসেবে আপনাদের সন্তানদের সাথে আপনাদের সাথে আমার পরিবার সুপরিচিত। আমি কোন পরিবার থেকে আসা তাও সকলের জানা। গ্রামের সন্তানের কাছে টিকিট নিয়ে যেতে হবে না। আমাকে আপনারা ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নির্বাচিত করলে আপনাদের সকল দাবিসহ অসমাপ্ত কাজগুলো করব আমি। এমপি হলে ঢাকায় নয়, এলাকাতেই আপনাদের সুখে দুঃখে জনগণের সেবায় নিয়োজিত থাকব ইনশাআল্লাহ। দলমত নির্বিশেষে সকলের সহযোগিতা চেয়ে বলেন, হাইমচর উপজেলার সন্তান আমি। আমার এলাকায় হিন্দু পরিবার আমাদের মুসলমান পরিবারের বন্ধু। সকলের কাছে দোয়া চেয়ে কৃষক, শ্রমিক, বৃদ্ধ, কিশোর, যুবক একাকার হয়ে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান করেন।